গতকাল রাতে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, কিন্তু সেই তরকারিটা খাওয়া হয়নি। তাই আমি আজকে এই মাছ আর ওই আলুগুলো দিয়েই একটা ভর্তা বানিয়ে দেখাবো। তো খুব সহজেই আমি প্রথমেই একটু একটা রসুন আর কিছু কাঁচামরিচ জাস্ট শুকনা কড়াইতে টেলে নিব। তো যখন এরকম কালো কালো হয়ে আসবে তখন ওই কড়াইতে তেল আর পেঁয়াজ একটু ভেজে বেরেস্তা করে নিব। এতে হয় কি, ভর্তাটা অনেকক্ষণ পর্যন্ত থাকে, কারণ কাঁচা পেঁয়াজ দিলে ভর্তাটার মধ্যে একটা গন্ধ চলে আসে। তো পেঁয়াজগুলো উঠিয়ে ওই পেঁয়াজের তেলের মধ্যেই মাছগুলো কাটা ছাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যেই একটু লেবুর রস দিয়ে মাছটাকে আর একটু ভেজে নেব। এরপর হালকা একটু গুঁড়া মরিচ দিব যাতে একটা স্মেল থাকে বা একটু ঝাল ঝাল লাগে। তো এরপরে ওই শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিব। মাখা শেষে হলে ওই মাছগুলো দিয়ে পুরো তেলের সাথে ঝাল ঝাল করে মেখে নেব। এরপর যে সেদ্ধ করা আলুগুলো ছিল সে আলুগুলো একসাথে মেখে নেব। ব্যাস, হয়ে গেল খুব সুস্বাদু মাছ দিয়ে আলুর ভর্তা। আপনার তরকারিটাও আর অপচয় হলো না, আপনার একটি ভর্তাও হয়ে গেল।